আসসালামু আলাইকুম এভরিওয়ান। 10 ঘন্টা পাঠাও উবার বাইক চালিয়ে কত টাকা আয় করলাম তার একটা সংক্ষিপ্ত ভিডিও দিব। যেহেতু আমার কাছে ভালো কম্পিউটার বা ক্যামেরা নেই, তাই ভিডিও কোয়ালিটিও অত সুন্দর হবে না, মানুষজন দেখবেও না, তাই শর্টকাটে একটা ভিডিও দিই। আমার বাসা পান্থপথ। সর্বপ্রথম 2টার দিকে বের হয়ে প্রথম কলটি আসে মোহাম্মদপুরের, এবং সেখানে 6 কিলোমিটার রাস্তায় 120 টাকা ভাড়া পাই, যেটা একদম ঠিকঠাক ছিল। এর পরবর্তীতে আবার মোহাম্মদপুর থেকে তেজগাঁও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এখানে একটা কল পাই, সেখানে ভাড়া আসে 116 টাকা 8 কিলোমিটার রাস্তায়, যেটা অনেক কম মনে হয়, কিন্তু কিছু করার নেই যেহেতু অ্যাপসে চালাই। পরবর্তীতে তেজগাঁও থেকে আরেকটি কল আসে বসুন্ধরা যমুনা ফিউচারের সামনে, সেখানে ভাড়া আসে 145 টাকা। রাস্তা বেশ ফাঁকা ছিল, তাই আর দেরি করি না। 145 টাকা ভাড়া 150 টাকা দিয়েছিল যাত্রী। এরপরে যমুনা ফিউচার পার্কের থেকে সায়দাবাদ বাস স্ট্যান্ডের একটি ভাড়া আসে 226 টাকা। ভাড়াটা একটু কম মনে হলো, রাস্তা মনে হয়েছিল ফাঁকা, তাই আর দেরি করে নাই, নিয়ে যাই। কন্টিনিউ ট্রিপ মারলে কিন্তু ভাড়া কম হলেও দিন শেষে মোটামুটি পুষিয়ে যায়। এরপরে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে বাড্ডার দিকে একটি ভাড়া পাই, সেটা হচ্ছে পাঠাওয়ের, সেটা আমি এখানে দেখালাম না। এরপরে বাড্ডা থেকে আরেকটি কল পাই, এরপরেও আরেকটি কল পাই। মানে সহজ কথায় আমি কন্টিনিউ উবার এবং পাঠাওয়ের কলগুলো ধরতে থাকি, কারণ আমার হাতে সময় কম থাকে, আমি একটু বসে থাকতে চাই না, সময় নষ্ট করতে চাই না। তো যা হোক, এইভাবে কন্টিনিউ আমি দুপুর 2টা থেকে রাত 11টা পর্যন্ত টিপ মারি, এবং টিপ মারে মোট আমার যেটা ইনকাম হয় আপনাদের ডিটেলসে দিতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক শর্ট। তো আমি রাত 11টা পর্যন্ত উবার থেকে আয় করেছিলাম 1350 টাকার মতো, পাঠাও থেকে 350 আর কন্টাকে 100, এই মোট মিলে 10 ঘন্টায় 1800 টাকার মতো ইনকাম করেছিলাম। তো যা হোক, আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার 13 তারিখের ইনকাম।